আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে আমরা যে ভিডিওটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আমরা লাইফ টাইম যে ব্যবহার করব calendar, সেই calendar এর প্রসেসটা নিয়ে কথা বলবো। তো এখন 2025-এ একটা calendar তৈরি করে ভেক্টর বানানোর পর এটাকে আমরা Adobe Stock, Photoshop, যতগুলো সাইট আছে, shutterstock, সবকটা সাইটই আমরা এটা আপলোড করতে পারবো। এটা আমরা সম্পূর্ণ নিজেরাই ম্যানুয়ালি তৈরি করব, যেহেতু এটা আপনারা যে কেউ পারবেন, Adobe Illustrator থাকলেই হবে। তো এটা আমি আজকে সময় স্বল্পতার কারণে এই ভিডিওটা দিচ্ছি, আজকে অন্য ভিডিও দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো এই ভিডিওটাই আমরা দেখি আজকে একটা calendar কিভাবে তৈরি করে যে কোনো সাইটে আমরা এটা আপলোড করতে পারবো। তো এখন সরাসরি কথা না বলে আমি চলে যাচ্ছি ভিডিওতে। যারা এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সামনে আরো চমৎকার ভিডিও নিয়ে আসবো। তো আমরা কিভাবে তৈরি করব, এখান থেকে দেখেন ফাইল, ফাইল থেকে স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট থেকে এখানে দেখেন calendar, এখানে দুইটা সিস্টেম আছে। তাই আমরা নিচের যে এটাতে আমরা ক্লিক করব, এখানে ফরম্যাটটা আসবে, এই ফরম্যাটটাতেই আমরা ক্লিক করব। এখান থেকে ক্লিক করার সাথে সাথে ক্রিয়েটে ক্লিক করলেই আমাদের calendar টা কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। তো এই calendar টা আমরা এখন বের করব। বের করার জন্য আমরা যাব ক্যানভাতে। ক্যানভাতে আসার পরে দেখেন আমি এখানে কিন্তু অলরেডি ভিডিওটা আমার ছোট যাতে হয় এর জন্য আমি এটি তৈরি করে রাখছি। তো এই যে বিষয়টা দেখেন এখানে, এই লেখাটা এখানে লিখবেন। লেখার পর আপনি যে কাজটা করবেন, এখান থেকে শেয়ার, শেয়ার থেকে এখান থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে এসভিজি ডাউনলোডটা করবেন। আমি এটা ডাউনলোড করছি। ডাউনলোড করার পরে এটা কি করবেন, আরেকটা পেজ দিবেন। আপনি 5000 বাই 5000 একটা পেজ নেবেন। তা আমি একটা পেজ নিছি, নেওয়ার পরে এখানে দেখেন আমি পেস্ট করলাম, 5000 বাই 5000 একটা পেজ নিলাম। নেওয়ার পরে ক্যানভা থেকে যে আমরা যে লেখাটা একটু আগে লিখে নিয়ে আসলাম 2025 সালের calendar, এটাকে আমরা এখন ভেক্টরে রূপান্তরিত করব। যেহেতু ব্যাকগ্রাউন্ডটা ফালাই দিব, এখান থেকে আনগ্রুপ করব। আনগ্রুপ করার পরে ব্যাকগ্রাউন্ডটা আমরা এখান থেকে সরাই দিচ্ছি। এখন এটাকেও আমরা আরেকটা সিস্টেম করে নিচ্ছি। এটাকে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য আরেকটা প্রসেস করি, দেখি। হ্যাঁ, দেখেন এখান থেকে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডটা ফেলে দিলাম। এখন এই লেখাটাকে আমরা কি করব, এটা গ্রুপই আছে, এখান থেকে ধরে আমরা এখানে বসে দেবো মিডিলে, একদম মিডিলে আমরা এটা ঠিক করে নিচ্ছি, রাখলাম। রাখার পর আমরা এটাকে কালারটা চেঞ্জ করে দিব। এখান থেকে কি কালার দিতে পারি, এটা ব্ল্যাক কালার আছে, আমরা এটাকে রেড কালার দিতে পারি। হ্যাঁ, রেড কালার দিয়ে আমরা আরেকটু বড় করে দিতে পারি। এটাকে ধরে একটু টেনে একটু বড় করে দিলাম, একটু নিচে করে দিলাম। হ্যাঁ, যেহেতু সময় স্বল্পতার জন্য আপনাদেরকে দেখাচ্ছি, তো এটাকে আমরা নিচের টুকুকে ধরলাম, ধরার পরে এখানে যদি কোনো সমস্যা থাকে ইমেজ টেস্টে আসলাম, তো এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপান্ড, এক্সপান্ডে ক্লিক করলে কিন্তু আমার এটা ভেক্টরে রূপান্তর হয়ে গেল, এক্সপান্ড হয়ে গেছে। এখানে আর কিছু করার দরকার নাই। আমাদের এইটাকে ধরে সবটুকু ধরে একটা গ্রুপ করব। গ্রুপ করার পর এখন যদি চাই যে আমরা এখান থেকে কালার চেঞ্জ করব, সেটাও করতে পারবো। আমি একটু জুম করে নিচ্ছি, জুম বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা, এখান থেকে আবার ধরবো, ধরার পরে আনগ্রুপ করব। আনগ্রুপ করার পরে আমরা যদি চাই এখন এখানে এক একটা মাস এক একটা কালার দেবো, সেটাও সম্ভব। এখান থেকে একটাকে ধরলাম, ধরার পরে আনগ্রুপ করতে হবে। আনগ্রুপ করার পরে এখানে আমরা এটাকে একটা কালার দিলাম, এখান থেকে আমরা এটাকে হলুদ কালারটা বেশি চকচকা হয়ে যাচ্ছে, এটাকে আমরা রেড কালার দিলাম। তাই আমরা একটু সময় নিয়ে প্রত্যেকটাকে আলাদা আলাদা কালার দিয়ে আমরা ঠিক করে নেব। হ্যাঁ জি, আমরা আমাদের অ্যালাইনমেন্টটা ঠিক করে নিলাম। এখন আমরা এটাকে এই দিক দিয়ে আমরা ডিজাইন করতে পারি। হ্যাঁ, এই দিক দিয়ে ডিজাইন না করেও যদি আমি এটা আপলোড করি কোনো প্রবলেম হবে না। তা আমরা আপাতত আজকে এভাবেই রাখবো, পরবর্তীতে আমরা এদিক দিয়ে ডিজাইন করব, এদিক দিয়ে উপরে আরো পেজ রাখবো, ওইখানে আমরা বিভিন্ন ডিজাইন অ্যাড করব। করার পরে এটাকে আমরা ফাইল থেকে সেভ এস সেভ করি আগে, তারপরে দেখা যাক কি হয়। সেভ এস থেকে 10, 10 থেকে ওকে, ওকে, ওকে করলেই এটা কিন্তু আমাদের ওকে হয়ে যাবে। হ্যাঁ, এখন আমরা কি করব, আমাদের এটা এখান থেকে একটা ইমেজও লাগবে, আমরা একটা জেপিজিও নিচ্ছি। জেপিজি নেওয়ার জন্য এক্সপোর্ট, এক্সপোর্ট এস ক্লিক করে আমরা একই নামে এখান থেকেও একটা জেপিজি নিব, নিয়ে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করলেই আমাদের এটাও কিন্তু সেভ হয়ে যাবে। আমাদের দুইটাই সেভ হয়েছে। এখন দেখি, কিছুক্ষণ আগে আমার কম্পিউটারে যা কিছু ছিল সব পরিষ্কার করে ফেলাইছি, তার কারণে একটু প্রবলেম দেখা দিচ্ছে। তাই আমি এখন ডাউনলোডে চলে যাচ্ছি। ডাউনলোডে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমাদের যে calendar টা শো করছে। হ্যাঁ, এখানে অটোমেটিকলি আমাদের এই calendar টা হয়ে গেছে। হ্যাঁ, এখানে কিন্তু কোনো রকম প্রবলেম এখন আর নাই। তো এখন এখানে আমাদের নাম সেট দিয়ে ওকে করলে আমাদের এই দুইটা হয়ে যাবে। তো আমরা এটাকে অ্যাকাউন্টে আপলোড করব। আপলোড করার জন্য আমরা কোন অ্যাকাউন্টে যাচ্ছি, প্রথমে যাচ্ছি আমাদের শাটার। আমরা shutterstock অ্যাকাউন্টে আসলাম, এখান থেকে আপলোড করব। আপলোড করে ফাইল আপলোড, ফাইল আপলোড থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে আমরা এই যে 2025 calendar এটাকে এখানে দিলাম। দেওয়ার পরে আমাদের কিন্তু এটা আপলোড হয়ে গেছে। আমরা পোর্টফোলিওতে ক্লিক করলেই আমাদের নট সাবমিটে এটা চলে আসবে। হ্যাঁ, একটু সময় লাগবে, দেখি যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু আসবে না, অবশ্যই সিগন্যাল দিবে। তো আমরা দেখি, আমরা একটু রিফ্রেশ দিই। হ্যাঁ, এই যে চলে আসছে আমাদের calendar টা। তো এখন এটাতে যদি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে 2025 calendar, এখানে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর যেটা হচ্ছে এখানে 2025 আরো দিতে হবে। এখানে কিওয়ার্ডটা এখানে আছে, এখান থেকে কিওয়ার্ড গুলা দিবেন, দিয়ে এখানে করলে ক্যাটাগরি, লোকেশন সবকিছু দিতে হবে। ক্যাটাগরি দিতে হবে কি, এখানে ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, সমস্যা নাই। দ্বিতীয় category art, Illustrator, save, save দিলেই এটা আপনার এখানে আপলোড হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা দেখে কিছুটা বুঝতে পারছেন। আমরা পরবর্তী ভিডিও আপনাদের কোন ডিজাইনের উপর প্রয়োজন বা আপনাদের ইচ্ছা, এটা আমার কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি পরবর্তী ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করেন।